বিরতির পর স্বাগত। ভোট আসে ভোট যায়, কিন্তু রাজ্যের গিরিবাসীদের জীবনযাত্রা একই তিমিরে। কখনো দেখা যায় রাস্তার বেহাল দশা, কখনো দেখা যায় ব্রিজের বেহাল দশা, আবার কোথাও অভিযোগ উঠে আসে বিশুদ্ধ পানীয় জলের। এবার অভিযোগ উঠে এসেছে হেজামারা আরডি ব্লকের অধীন বটতলা এডিসি ভিলেজ থেকে। অভিযোগ, এই ভিলেজে একটি গ্রাম রয়েছে, তার নাম বড়মুড়া। এই গ্রামে পঞ্চাশ পরিবারের বসবাস। গ্রামে ঢোকা রাস্তার মধ্যেই একটি ছড়ার উপর নড়বড়ে বাঁশের সেতু রয়েছে। দীর্ঘ দশ বছর যাবৎ একটি ফুল ব্রিজ নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসছে নেতৃত্বরা। নেতৃত্বরা নির্মাণের কোনো উদ্যোগের পর আর গ্রহণ করছেন না। প্রত্যেকবার ভোটের আগেই সেই সেতুটি নির্মাণ করে দেওয়া হবে বলে গ্রামবাসীদের প্রতিশ্রুতি দেয়। তারপর ভোট পেরিয়ে গেলে আর প্রতিশ্রুতি পালন করার কথা মনে থাকে না নেতৃত্বদের, এমনটাই অভিযোগ করলেন গ্রামবাসীরা। সিমনা বিধায়ক বৃষকেতু দেববর্মা, এডিসির ইএম রবীন্দ্র দেববর্মা এই সেতুর বিষয়ে অবগত রয়েছেন, কিন্তু নেই কোনো উদ্যোগ। হেজামারা আরডি ব্লক থেকেও দু তিনবার ইঞ্জিনিয়াররা গিয়েছেন এবং সেতুটি পরিদর্শন করেছেন, কিন্তু সারাইয়ের কোনো উদ্যোগ নেই। এই ভাঙ্গা সেতুর উপর দিয়ে উপজাতি গ্রামবাসীরা চলাচল করে। আসন্ন বর্ষার মরশুমে আরো বেশি দুর্ভোগ পোহাতে হবে গ্রামবাসীদের। কোনো ছোট বড় যানবাহন আসতে পারে না এই গ্রামে। মূল সড়ক থেকে রোগীসহ অন্যান্য সামগ্রী কেরিং করে নিয়ে যেতে হয় এই ভাঙ্গা বাঁশের সেতুর উপর দিয়ে। দাবি, এই সেতুটিকে ভালোভাবে নির্মাণ করে দেওয়ার। স্কুল, কলেজ, হাটবাজার, হাসপাতালে যেতে প্রতিনিয়ত এই ব্রিজটিকেই গ্রামবাসীর বিশেষ প্রয়োজন, কিন্তু বর্তমানে তা মরণ ফাঁদে পরিণত। কি বলছেন সংশ্লিষ্টরা, গ্রামবাসীদের কি অভিযোগ শোনাবো।
হয়েছে এই ব্রিজটা ভাঙা ছিল
এমনি তো হয়েছে প্রায় দশ পনেরো বছর।
দশ পনেরো বছর।
হুম।
আপনারা যাতায়াত আসা যাওয়া কোন রাস্তা দিয়ে আসা যাওয়া করেন?
ওই এই রোডই চলে এখন।
রোডটা এখানে তো ভাঙা ছিল, তারপর
হুম। তো ভাঙা তো এখন ভাঙা আছে স্যার, ঠিকই।
হুম
এখন পরে তো মেরামত কথা আগে তো কথা দিয়ে কয়েছিল নেতা পেতারা, এখন তো কিছু কাজ তো এরপর তো করা হয়েছে না এখনো।
আগে কথা দিয়েছিল, তারপরে এখনো পর্যন্ত কথা দেয়নি, এখন পর্যন্ত করা হয়েছে না।
হ্যাঁ, এখন পর্যন্ত করা হয়েছে না।
তারপরে এই এই এলাকায় বিধায়ক কি আশা দিয়েছে এই এলাকায় এমএলএ?
আশা তো দেওয়া গেছে, কিন্তু করা যে হবে, কিন্তু এখন পর্যন্ত করা হয়েছে না।
এখন পর্যন্ত করা হয়েছে না। এমনি কত ফ্যামিলি আছে এই এলাকায়?
প্রায় চল্লিশ পঞ্চাশ ফ্যামিলি।
চল্লিশ পঞ্চাশ ফ্যামিলি। আপনারা অফিস কাছারি স্কুল কলেজ আসা যাওয়া
তো এই রুট দিয়ে
এই রুট দিয়ে গাড়িগুলো তো আসা যাওয়া, গাড়ি অনেক রাস্তা যায়।
না না না, এই তো সবই ভাবে কেরিং করা হয়।
হুম এখন তো তিন সরকার তো বিজেপি আইপিএফটি সরকার, এখানে তিপ্রা মথা তিন দল মিলে এই ইলেকশনে ইয়ে করছে। আপনি এই এলাকা থেকে জনগণের এই এলাকা থেকে সুযোগ সুবিধা পাওয়ার জন্য বর্তমান সরকারকে কি আবেদন করবেন?
সরকার কি আবেদন করে, আমরা তো এই রোডটি যদি ভালো হইলে তো সবাই ভালো হইতো, তো রোডটা তো এখন করা হইতেছে না, তো এখন ইলেকশন এই পড়ছে কয়েকদিন পরে, এই এইভাবে আয়াসের আবার রোডটা বানাই দিব এইভাবে এই কথা কয়ে আবার নেই ফাঁকি করবে কি আপনাকে কইবে।
হুম হুম হুম
হ্যাঁ,
হুম আবার ফাঁকি দিব। এই এই এলাকার নাম বেলমোরা।
বেলমুড়া
পঞ্চায়েত কোথায়?
বটতলি
বটতলি। ব্লক হেজামারা না?
হেজামারা।
আপনারা শুনলেন সদস্যদের বক্তব্য। মূলত তারা বলছেন যে নেতা নেত্রী থেকে শুরু করে সংশ্লিষ্ট প্রশাসন প্রত্যেকেই অবগত রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তার সারায় বা নতুন করে নির্মাণের কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। এখন দেখার বিষয় যে খবর সম্প্রচারের পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।